জান একটা পান বানাও আমার জন্যে, সুপারি দিও, খয়ার দিও, জর্দা দিও সামান্য, জান একটা পান বানাও আমার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের এমন একজনের সাথে পরিচয় করে দেব যে অন্য চাকরি করার পাশাপাশি যে একটা বিজনেস করতে পারে, আপনাদের ধারণা দেব। আর বিজনেসটা হচ্ছে এমন একটা বিজনেস, যে বিজনেসটা যেটা পচলে দাম বেড়ে যায়। একটা জিনিস আছে, আপনি যে কোনো একটা দোকান দিলেন বা যে কোনো একটা ব্যবসা দিলেন, ওই ব্যবসার এক প্রোডাক্টের কিন্তু ডেট থাকে, এক্সপায়ার ডেট। ওই এক্সপায়ার ডেটটা যখন শেষ হয়ে যায় তখন মালটা ফেলে দিতে হয়। কিন্তু এমন একটি জিনিসের ব্যবসা করবেন আপনি, এমন একটি ব্যবসা শুরু করবেন, ভাই ভাই করতেছে, এই ব্যবসাটা পচলে দ্বিগুণ লাভ। ভাইয়ের কাছ থেকে অবশ্যই জানবো যে ব্যবসার লাভ ক্ষতি জানবো। আর আপনারা যদি করতে চান ভাইয়ের কাছ থেকে আজকে জানার পরে আপনারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন অনায়াসে, কারণ লাভ কিনা লস সেটা আজকে আপনাদের প্র্যাকটিক্যালি ভাইয়ের মুখ থেকে শোনাবো। কেননা আমি বিশেষ করে আজকে ভাইয়ের কাছ থেকে 500 সুপারি আনছি, যে সুপারি গুলা রংপুর থেকে আনা।
হুম।
রংপুর থেকে যেহেতু নিয়ে আসছি, আসতে আসতে রংপুর যেহেতু দূরে, আমি যে জায়গায় আছি বর্তমান জায়গাটা হচ্ছে ময়মনসিংহ। তো ময়মনসিংহ গফরগাঁ, রংপুর থেকে আসতে প্রায় 12 থেকে 14 ঘন্টা সময় লাগে। তো সেই ক্ষেত্রে ভাইকে কিন্তু আর দিনের বেলা আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, আজকে কিন্তু রাত্রের বেলা চলে আসলাম ভাইকে সাথে নিয়ে। তো অবশ্যই ভাইয়ের কাছ থেকে ডিটেল জানবো, আমি আর বেশি কিছু বলবো না।
রংপুর সুপারির জন্য বিখ্যাত, সবাই জানে। তো সুপারির ব্যবসাটা এমন একটা ব্যবসা যেখানে আপনার মূলধন খাটাইতে হবে ঠিক আছে, কিন্তু মূলধনের কোনো ঘাটতি নাই। এখানে মূলধন আপনি খাটাইলেন যে মূলধন আপনার লস হবে এমন কোনো অপশন নাই।
আচ্ছা
আপনার এই সুপারিটা যদি আপনি শুকনাও হয় তারপরে দাম বৃদ্ধি, এই সুপারিটা যদি আপনার পয়সা নষ্ট হয়ে যায় তারপরে দাম বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা
এই ব্যবসায় লাভজনক অনেক ভালো। তবে এই ব্যবসা করলে অনেকে করতে পারে, এটা আমরা চাকরির পাশাপাশি আমরা করি না অবশ্য, তবে করার চেষ্টা করতেছেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো আপনি তো একটা সরকারি চাকরি করেন, যেটা ছোট হোক আর যে কোনো পোস্টেই হোক, সরকারি চাকরি সরকারি চাকরি, সরকারি চাকরির পাশাপাশি কিন্তু আপনি এই ব্যবসাটাতে জড়িত হয়েছেন, যেটা আপনাদের পরম্পরায় পেয়ে আসছে।
হুম। করার চেষ্টা করতেছে আর কি।
কারণ আপনাদের এলাকা ভিত্তিক যেহেতু এই জিনিসটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেহেতু ব্যবসা করতে তো কোনো সমস্যা নাই।
হুম। না।
আর ব্যবসা হচ্ছে সততা, ব্যবসা হচ্ছে লাভ, আর সেটা ইসলামেই বলে দিছে, ব্যবসা হচ্ছে মানুষের মূল উপরে ওঠার সিঁড়ি। আপনি আজকে দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এই ব্যবসার মধ্যে আপনি এই সুপারিগুলা কত করে কিভাবে বিক্রি করেন? মানে কোন হিসাবে এক এক জায়গায় এক এক রকম ভাবে বিক্রি করেন?
কোন কোন হিসাবে?
তো কোন হিসাবে যদি বিক্রি করেন, কয়টায় এক কোন আপনাদের রংপুরের ইয়াতে এটা কিভাবে কাস্টমারের কাছে আপনারা হ্যান্ড ওভার করেন?
হুম। রংপুরের ইয়েতে আমরা কাস্টমারের কাছে আবার করি, যেমন খোলা দোকানে কিনলে যেমন সারা বাংলাদেশে হিসাব 4টা এক হালি, খোলা দোকানে কিনলে 4টা এক হালি।
আচ্ছা
যখন আমরা পাইকারি কিনতে যাবো বাজারে তখন আপনার ফোন হিসাব 80 টাকা এক ফোন, আবার 16 ফোনে হলো এক কাউন্ট, এক কাউন্ট করে রংপুরের ভাষায়।
আচ্ছা আচ্ছা
আমরা এই সিস্টেমে কিনি। আর রংপুরে যে এক পন সুপারির দাম, অর্থাৎ এক পন সুপারি হলো 80 টাকায়, 80 পিস সুপারি হলো এক পন।
আচ্ছা
এক পন সুপারি আপনার যেটা বড় জাত সেটা আপনার বর্তমান বাজারে কিনতে হলে আপনার মনে করেন যে 370-80 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, তাহলে আমি আগে দর্শক আমি একটু সুপারিগুলা দেখাই, আর এই সুপারির রেট কত এই ব্যাপারে কিন্তু আজকে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সুপারিগুলা কিন্তু সব কিন্তু একই সাইজ। আমি কতগুলা নামাচ্ছি, বসেন সমস্যা। দেখতেই পাচ্ছেন আপনারা সুপারির সাইজ গুলা, প্রত্যেকটা সুপারি কিন্তু একই সাইজের। এই সুপারি গুলা আপনি কোন হিসাবে কত করে মানে রংপুরের যে
রংপুরের আঞ্চলিক যে ভাষায় 80 পিস সুপারি হলো এক পন।
আচ্ছা
বর্তমান বাজারে এই সুপারিটার দাম হলো আপনার 370 থেকে 80 টাকা পন বর্তমান বাজারে।
আচ্ছা
আর বাজার কমা নামা করে, ওঠা নামা করে, হয়তো 350 হয়, 400 হয়, এর মাঝামাঝি থাকে।
আচ্ছা, এখন যে আমাদের যে বর্তমান মার্কেট, এই মার্কেটে আমাদের সাইডের মার্কেটে, এই মার্কেটে আপনারা কত করে সেল দিতে পারেন আর তারা কত করে বিক্রি করতে পারে?
এই মার্কেটে আপনাদের ময়মনসিংহ মার্কেটে এগুলো হালি হিসাবে বেচতেছে দেখলাম, মানে বাজারে দেখলাম হালি হিসাবে বেচতেছে 25 টাকা 28 টাকা হালি বেচতেছে।
আচ্ছা,
সেই হিসাবে যদি বলছে 28 টাকা আপনার হালি হয় তাহলে পার পিস করতেছে 60 টাকা।
60 টাকা।
তাহলে পার পিস 60 টাকা বললে আপনার দেখা গেলো যে আমাদের বাসায় যে 80 টাকা যে এক কোন 60 টাকা পিস হলে আপনার এটা ইয়ে হতে হবে 560 টাকা আছে আর কি আপনাদের এই ময়মনসিংহের বাজারে, খোলা বাজারে আর কি।
আচ্ছা, 560 টাকা,
আবার এইদিকে পাইকারি বেচলে আপনার মনে করেন যে 560 টাকা না পাইকারি খোলা বাজারে, তাহলে পাইকারি আসলে আপনার আসতেছে অথবা 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ,
আপনারা বিক্রি করেন 450 টাকা।
সেটা এইদিকে আর কি। হ্যাঁ, এইদিকে, হ্যাঁ 450 বা 430 এরকম বিক্রি হয় এইদিকে।
আপনারা কোন বিক্রি করেন কত?
আর আমাদের ওইদিকে বাজার হলো আপনার হলো 350 থেকে 380 পর্যন্ত।
আচ্ছা,
আর এদিকে বাজার হলো আপনার 450 থেকে এরকম 50-60 এরকম আর কি।
তো 560 টাকা আসছে।
ওটা হলো খোলা বাজার একটা আর কি।
আচ্ছা, খোলা।
হম।
তো দর্শক, যে কথাটা ভাই বুঝাতে চাচ্ছে, ভাইয়ের জায়গায় কিন্তু যেটা রংপুর, আপনাদের রংপুর কোন থানা পড়ছে?
রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা।
আচ্ছা, সুপারি আবাদ হয় ওই জায়গায় কিন্তু 80টা এক পণ, আর ওদের যে মার্কেট, এই মার্কেটে হচ্ছে 350 টাকা। আর আমাদের সাইডে বা ঢাকা বা ময়মনসিংহ বা বিভিন্ন জেলায় এক এক রকম এক এক রেট থাকে। যেহেতু আমি ময়মনসিংহে আছি, ময়মনসিংহে হচ্ছে এই সুপারির দাম হচ্ছে 560 টাকা, যেটা খোলা বাজারে বিক্রি করে। তারা যখন পাইকারি তাদের কাছ থেকে নেয় তখন কিন্তু তারা 400-500 টাকা পণ কিন্তু নিয়ে থাকে।
জি জি জি, 400-500 টাকা কম নেয়।
তো হ্যাঁ, তো মূলত আমি এগুলা আনছি আপনাদের আজকে দেখালাম শুধু বাজারটা। যদি কেউ বিজনেস করার ইচ্ছা থাকে আপনারা বিজনেস করতে পারেন। আজকে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এই সুপারিগুলো আনছি মূলত চারা ফাটানোর জন্য, চারা করার জন্য, বীজ করার জন্য কিন্তু মূলত আমি নিয়ে আসছি। এই সম্পর্কে আমি ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো যে আসলে এটা কি রংপুরেই শুধু হয় নাকি বাংলাদেশের আর কোনো জেলায় এই আবাদটা করা যায়, আর কিভাবে করলে এই চারাগুলো থেকে আমি সেম পরিমাণে রংপুরের যে সুপারি, এই সুপারিটা আমি বিভিন্ন জেলায়, আপনি কুমিল্লা বলেন, চট্টগ্রাম বলেন, ময়মনসিংহ বলেন, নেত্রকোনা বলেন, জামালপুর বলেন, যে কোনো জেলায় আমি এই সুপারি, রংপুরের সুপারি আমি যে কোনো জেলায় ফলাতে পারবো কিনা তার ভাইয়ের কাছ থেকে আমি বিস্তারিত জানবো। ভাই, এগুলারে আসলে মূলত কিভাবে লাগাতে হয়?
এগুলো আপনার এই যে মনে করেন সুপারিটা ওই যে মাটি 2 ইঞ্চি নিচ করে, 2 ইঞ্চি নিচে আর কি মাটির নিচে রেখে মাটি দিলে মাটিটা লাগবে উর্বর আর কি, মানে ওই যে জৈব সার মাটিটা লাগবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে মাটিটা আপনার উর্বর হলে 2 ইঞ্চি নিচে সুপারিটা লাগাইলে, এইভাবে লাগাইলে আপনার মনে করেন যে 1 বছরের ভিতরে আপনার গাছ হবে এতটুকু। এটা মনে করেন মাটি গাছ এতটুকু হবে।
হুম। আচ্ছা
ওই 1 বছর পরে আপনার এই গাছটা আবার এখান থেকে উড়াইতে হবে, উঠে অন্য আরেক গাঁথা দিতে হবে নতুন করে।
আচ্ছা।
নতুন করে গাঁথা দিলে তো সুপারিটা মাটিতে শেষ হয়ে গেল, সবগুলো শেষ হয়ে গেল গাছগুলা।
আচ্ছা
আবার পরে গাছের বয়স হলো 2 বছর, 2 বছর পর আবার এটা উঠাইতে হবে, উঠে ওই গাছের থেকে আরেক গাছায় লাগাইতে হবে, তাহলে গাছের সাইজ হবে এতটুকু।
আচ্ছা। লাগাতে হবে। আচ্ছা
তো 3 বছরের মাথায় আবার ওই গাছটা আবার উঠাইতে হবে, উঠে আরেক গাছে লাগাইতে হবে, তাহলে আপনার গাছের সাইজ আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে এইভাবে আপনার 7 বছরে 7 বার আর কি এই গাছের চারাগুলা লড়াইতে হবে এক গাছা থেকে আরেক গাছে নতুন মাটিতে।
প্রথম প্রথম কি এক বছর পর নেড়ে লাগাতে হবে নাকি?
হ্যাঁ, 1 বছর পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বছর।
তারপরে 7 বছরে 7 বার লাড়তে হবে।
7 বার, হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আপনারা বুঝতে পারছেন সুপারি চারা কিভাবে রোপণ করতে হয় সে বিষয়টা কিন্তু আসলে আমরা জানি না। তো প্রকৃতপক্ষে যারা এই সুপারি চাষ করে বা যে অঞ্চলে এই সুপারির জন্য বিখ্যাত তাদের কাছ থেকে যে তাদের কাছ থেকে যদি পরামর্শ নিয়ে যদি আপনি কোনো কিছু করতে পারেন, তাইলে আমি মনে করি প্রত্যেকটা জেলায় কিন্তু আপনি সুপারি কম বেশি ফলাতে পারবেন।
পারবে।
আমাদের অঞ্চলে বিশেষ করে আমরা দেখি সুপারি রোপণ করার পরে সুপারির চারা জ্বালায় না, ফাটায়, মানে ফেটে বের হয় না, চারা গজায় না। আবার চারা গজানোর পরে কিছুদিন পরে দেখি যে সুপারির চারা মরে যাচ্ছে। এর কারণটা কিন্তু আসলে আমরা জানি না। প্রকৃতপক্ষে যদি আমরা সুন্দরভাবে এগুলার পরিচালনা করতে পারি, পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু আমাদের দ্বারাও রংপুরের সুপারি আমরা যে কোনো জেলায় আমরা কিন্তু আবাদ করতে পারবো এবং বাণিজ্যিকভাবে কিন্তু আমরাও লাভবান হব। তো ভাই যে কথাটা বলছে সেটা হচ্ছে সুপারি চারা রোপণ করার আগে আপনি 2 ইঞ্চি পরিমাণ সুপারিটা মাটিতে গাঁথতে হবে, আর উপরের যে অংশটুকু থাকবে, মাটির প্লাবনটা থাকবে, সেটা হবে উর্বর মাটি। উর্বর মাটি দিয়ে কিন্তু আপনি উপরের অংশটা ঢেকে দিবেন। যদি উর্বর মাটি না থাকে আপনি কিন্তু সেই ক্ষেত্রে জৈব সার ইউজ করতে পারেন, প্রচুর পরিমাণে জৈব সার ইউজ করতে পারেন। তারপরে 1 বছর পরে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি আকার ধারণ করবে নাকি?
হ্যাঁ, এতটুকু হবে।
আচ্ছা, এতটুকু হলে 1 ফুট।
এক
তাহলে 1 বছরে কিন্তু এই চারা 1 ফুট রূপান্তরিত হবে। 1 ফুট যখন এই চারাটা রূপান্তরিত হবে, এই জায়গা থেকে অন্য স্থানে আপনি কিন্তু সেটাকে স্থানান্তর করতে হবে। স্থানান্তর করার পরে তারপরে যখন আবার 1 বছর হয়ে যাবে, তখন একটা চারার ওয়েট হবে আপনার 2 ফিট বা 2 থেকে 2.5 ফিট।
2 ফিট।
2.5 ফিট যখন হবে, 2.5 ফিট হলে এটাকে পুনরায় আবার এটাকে লেড়ে আবার অন্য আরেকটা জায়গায় রোপণ করতে হবে। এভাবে আপনি প্রতি বছর বছর ম্যাক্সিমাম 7 বছর কিন্তু আপনার লাগাতার এই চারাটাকে অন্য অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। তারপরেই কিন্তু এর থেকে ভালো একটা ফলন আপনি আশা করতে পারবেন। তো অবশ্যই সবাই আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, আর চারা কিভাবে রোপণ করবেন সেটাও অবশ্যই বুঝতে পারছেন। আমার জন্য ভাই কিন্তু রংপুর থেকে কষ্ট করে এই সুপারিগুলো নিয়ে আসছে। শুধু ভাই না, আমার আরেক আঙ্কেলও আছে, যে আঙ্কেল ক্যামেরার পিছনে আছে, আমাদের সহযোগিতা করতেছে। অবশ্যই তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা রইল। আপনারাও তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে, আমাদের যেন আরো ভালো ভালো উপহার দিতে পারে। তো অবশ্যই যারা সুপারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু রংপুর থেকে আপনাদের অরিজিনাল এরকম বড় সাইজের সুপারি কিন্তু সংগ্রহ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।